অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা বাংলাদেশে একটি পরিবর্তনের জন্য শত শত প্রাণের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তো আমাদের এই সরকারের কাছ থেকে প্রত্যাশা অনেক বেশি হ্যাঁ আমরা চাই যে একটি গণতান্ত্রিক সমৃদ্ধশালী প্রগতিশীল বাংলাদেশ যাতে ভবিষ্যতে আমরা পাই আমাদের আমাদের বংশধর আমাদের ছেলে মেয়ে আমাদের নাতি নাতনি সবাই যেন একটি সুন্দর বাংলাদেশ পায় সেই প্রয়াসেই কিন্তু এত মানুষের আত্মত্যাগ ছাত্র জনতার এই অভ্যুত্থান সো আমি ব্যক্তিগতভাবে এই সরকারের সাফল্য কামনা করছি এবং আমি মনে করি যে যে কোনো ভালো কাজ একটি রাষ্ট্র গঠনের কাজ বা পুনর্গঠনের কাজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা বিকজ গুড গভর্নেন্স বা সুশাসন পেতে হলে রুল অফ ল বা আইনের শাসন অত্যাবশ্যক সো আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি আমার একটা বিষয় নিয়ে আমাকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে আমার প্রাণের উপর হুমকি এসেছে এবং গতকাল রাতে আমি যখন আমার কাজ শেষ করে আপনারা জানেন যে আমি একজন কর্ম কর্মঠ মানুষ আমার কাজ করতে হয় প্রতিদিন আমি কাজ থেকে যখন রাতে ফেরত যাচ্ছিলাম আমার এর বাসায় আমাকে একটি মোটরসাইকেল আহরণ মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করে এবং আমি যখন ক্যান্টনমেন্ট গেট দিয়ে ঢুকে যাই সেই মোটরসাইকেল আহরি আমাকে কিন্তু ফলো করতে থাকে একটা পর্যায়ে আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বালানো এবং সে আমাকে ইশারা করছে থামার জন্য তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কে কারণ সাধারণত ক্যান্টনমেন্টের ভিতরে তো এমপিরা থামায় তো আমি থামিয়েছি কারণ তার লাল নীল লাইট দেখেছিলাম থামাবার পর তাকে আমি অনেকবার জিজ্ঞেস করলাম যে আপনি কে আপনার পরিচয় কি আমাকে কেন থামতে বলছেন উনি বারবার আমাকে বলছেন যে আমাদের লোক আসবে আপনার থামতে হবে তো আমি আবারও বললাম যে কেন আপনার পরিচয় কি এবং কারা আসবে তো এক পর্যায়ে আমি তাদের জিজ্ঞেস করলাম আপনার আপনি কি আমাকে চিনতে পেরেছেন তো উনি বললো হ্যাঁ আপনাকে চিনতে পেরেছি আপনি সোহেল তাজ তখন আমি আরও পাজাল্ট হয়ে গেলাম যে সে তো আমাকে চেনে তো আবার জিজ্ঞেস করতে থাকলাম এরকম অনেকবার জিজ্ঞেস করার পর আমি গাড়ি সাইড করে রেখেছি তাকে ফোনে শুনতে বললাম বলতে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে আপনারা এখানে এই লোকেশনে আসেন না না জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গেছেন উনি ক্যান্টনমেন্টে ঢুকেছেন তো এরকম কয়েকবার বলার পর আমি তাকে আবার জিজ্ঞেস করলাম বারম্বার জিজ্ঞেস করলাম পরিচয় কি কেন আমাকে থামিয়েছেন সে কোনো সদুত্তর না দিল না কিছুক্ষণ পর আবার সে ফোনে কথা বলে তারপর আস্তে করে মোটরসাইকেল নিয়ে আমাকে বললে আপনি চলে যেতে পারেন বলে উনি চলে গেল সো আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে বা আমি যেটা উপলব্ধি করে